ওই আলোচনার পরে ওসব পরে খবর আগে দেশ ঠান্ডা করেন যেন কোথায় কোনো হইচই না হয় মারামারি না কাটাকাটি না হয় দেখলাম গণভবন যে লুট করছে অত্যন্ত অনেক গণভবনে মালামালকে দেশবাসীর নয় সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য শুনেছি উনি দায়িত্ব নিয়েছেন কিন্তু কি কি তার দায়িত্ব পালন করছেন কেন চারিদিকে তো হয়েছি হচ্ছে কেন আমরা তো সেনাবাহিনী দেখতে পাচ্ছি না কারোর প্রতি আমি কোনো জুলুম করা যাবে না সবাইকে অনুরোধ করছি আপনার শশো ইরাকাতে সাধ্যমত ধৈর্য অবলম্বন করুন এবং যারা অধৈর্য হয়ে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করুন। জি বাবা এটা করুন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আমরা দু নসলি আলা রাসূলিল কারীম আম্মা বাদ। ফাতক্বুল্লাহু তাআলা ফিল কালামিল মাজীদ। ফা'উযু বিল্লাহি সামিউল আ'লিমিন মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রাহমানির আল্লাব বলছেন হে মোহাম্মদ তুমি বলে দাও জনগণকে আল্লাহ হচ্ছেন রাজ্য দানের মালিক তিনি যাকে খুশি রাজ্য ক্ষমতা বা ক্ষমতা দান করেন যার কাছ থেকে খুশি ক্ষমতা ছিনিয়ে নেন তিনি যাকে চান সম্মান দান করেন করেন যাকে চান অসম্মানিত করেন তার কল্যাণ হাতে তিনি সকল কাজে সর্বশক্তিমান বাস্তব উদাহরণ আজকে বাংলার জাতির উদ্দেশ্যে আমার বক্তব্য ক্ষমতার নির্গমন উত্থান পতন এটা আল্লাহর ইচ্ছার একটি প্রতিফলন যখনই মানুষ জুলুম করবে এবং জুলুম যখন সীমা সীমা ছাড়িয়ে যাবে তখন আল্লাহ জালামকে আমরা গত জমে আল্লাহ কাছে দোয়া করেছিলাম আল্লাহ তুমি জালামকে হটা আল্লাহ সঙ্গে সঙ্গে আমাদের দোয়া কবুল জালেম গেছে আবার যেন জালেম না আসে আমরা সেজন্য আবার প্রার্থনা করব আল্লাহ এবার যারা আসবে তারা যেন আবার জালেম না হয় না হয় জনগণের কাছে আমাদের দাবি অনুরোধ দিনিত প্রার্থনা কোন অবস্থাতেই আপনারা সহিংসতায় লিপ্ত হবেন না একটা দেশে নানা দলের ও নানা মতের মানুষ বসবাস করবে এটি স্বাভাবিক সবাইকে নিয়ে দেশ চলবে সকলেরই ট্যাক্সের পয়সা দেশ চলে আর আল্লাপাক কোনো মানুষকে একেবারে খারাপ একেবারে ভালো করে সৃষ্টি করে নেই প্রত্যেকের মধ্যে কিছু ভালো আছে কিছু মন্দ আছে তাই সুযোগ পেয়ে আমরা যেন এমন কিছু না করি যে আমাদের শিক্ষার্থী ছোট ছোট বাচ্চাদের এই অর্জনটা যেন আবার ক্ষতিগ্রস্ত না হয় একেবারে বদনামগ্রস্ত যেন তারা না হয় শিক্ষার্থীরা কখনো হিংসুক নয় তারা হাত দেয় না কিন্তু আজকে তাদের এই কখনো বরং প্রশ্নবিদ্ধ করার জন্য বলবো কিছু লোক ঢুকে পড়েছে যারা লুটপাট করছে ফেসবুক খুলে দিয়েছে এবং দেখা যাচ্ছে প্রচুর লুটপাট হচ্ছে বিভিন্ন বাড়িতে ভাঙচুর করছে বর্তমান যারা ক্ষমতা হারিয়েছেন তাদের স্থানীয় বাড়িতে আগুন দিচ্ছে এই হিংসাত্মক আচরণ আল্লাহ কখনোই তাদেরই করেন না সরকারি স্থাপনাগুলো জনগণের আজকে গণভবনে যা হচ্ছে বা আমাদের রাজশাহীতে যেসব সরকারি স্থাপনা আছে এটা কি রাজ কি বলে এটাকে নগর ভবন ওটা কোনো মেয়র সাহেব নিজে করে নাকি তা আমাদের ও ভেঙে আমাদের লাভটা কি আমাদের ক্ষতি না কারোর বাড়িতে যিনি যে মতেরই হন না কেন তাকে অবশ্যই তাকে স্বাধীনভাবে থাকতে দিতে হবে তার জানমাল ইজ্জতের হেফাজত করা প্রত্যেকেরই দায়িত্ব আমরা সবাই একে অপরের আত্মীয়তা সম্পর্কে জড়িত আওয়ামী লীগ বিএনপি শ্বশুর জামাই হানাফি হালাদের শ্বশুর জামাই এটা তো বাস্তব এক অস্বীকার কারণ কায়দা নেই অতএব এমন কোন কাজ আমরা যেন না করি যে পরস্পরের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যায় আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না যে তার আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করে কাতে করে আছে না সেই সম্পর্ক যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমরা জান্নাতে যেতে পারবো না মোমেনদের মূল উদ্দেশ্য হচ্ছে জান্নাতে যাওয়া থানায় হামলা হচ্ছে পুলিশের উপর হামলা হচ্ছে পুলিশের আমাদের ভাই না তারা গতদিন যার আনুগত্য ছিল সে মূল ব্যক্তি এখন দেশ ছাড়া তারা আনুগত্য করতে গিয়েই হয়তো নেতার হুকুম মেনে কিছু বাড়াবাড়ি করেছে এখন তো তারা বাড়াবাড়ি করছে না এখন তার চুপচাপ আছে অথবা এই সুযোগে তাদের উপর যে প্রতিশোধ নেই তাহলে আলোটা আমরাই কিন্তু আল্লাহর কাছে গণগার হয়ে যাব ওই পুলিশের মধ্যে অনেকে আছে আমার ভাই অনেক আছে খালু অনেক আছে আত্মীয় তারাও চাচ্ছে এই মুহূর্তে আমাদের উপরে যেন কেউ জুলুম না করে যদি আমরা জুলুম করি আমরাই ক্ষতিগ্রস্ত হবে দুদিন পর রাগ কমে যাবে তা নিজেরাই লজ্জিত হব তাই বিশেষ করে ছাত্র ও জনতা যারা এই মুহূর্তে বিজয়ের উল্লেষে উল্লাসে মত্ত হয়ে আছো মত্ত হেও না সংযত হও সংযত হওয়ার মধ্যে রহমত আছে আল্লাহ রসুল বলছেন ওলা তাহাসাদু সাধু ওলা তাজু ওলা তাহা শাসু ওলা তাবা গাজু ও কোন এবাদ আল্লাহে তোমরা পরস্পর হিংসা করো না পরস্পরের সিদ্ধান্বেষণ করো না পরস্পরের সম্পর্ক ছিন্ন করো না পরস্পরের বিদ্বেষ করো না তোমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও আমরা সবাই মুসলমান যে দলে করি মুসলমান তো আমরা সবাই আমরা কি আল্লাহর নবীর এই হুকুম কি মানব না কে আমাদের দিন তো তিনি আমাদের সাফাত করবেন আমি আশা করব আহলেদিস বাংলাদেশের এই মার্কাজ আজ মার্কজ ইসলামিয়া সালাফি থেকে আমরা দেশবাসীর উদ্দেশ্য আহ্বান জানাচ্ছি শান্ত এই সুযোগে কেউ কারোর জিদ বা সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না আমি অনুরোধ করছি আন্দোলন বাংলাদেশ কশ্চিমকালে হিংসায় বিশ্বাসী নয় প্রতিশোধ নেওয়া বিশ্বাসী নয় যারা যতটুক অন্যায় করবে কেউ আমাদের দিন তাকে ততটুক শাস্তি ভোগ করতেই হবে আল্লাহর হিসাব থেকে কোনো বাঁচার উপায় নেই কমাইয়া আমাল মিস কয়লাতেন বলো খায় রাঙিয়ার অমাইয়া আমাল মিস কয়লাল্দয়ারীন সর রেংয়ারাহ জাররা পরিবহণ যদি কেউ নেকির কাজ করে কেমন দেখা হবে যদি জাররা পরিবহ অন্যায় করে ওটাও দেখা হবে অতএব বাসার কোনো উপায় নেই নেই আর প্রত্যেকের কর্মফল ফল সে পুরোপুরি পাবে পাবে সর্বশেষ আয়ত সুরা সুরা বকারার দুশো

বেমা কাসাবাদ যা সে দুনিয়াতে অর্জন করেছিল অহমলা ইউজলামুন তার আদৌ অত্যাচারিত হবে না তুমি আওয়ামী হও বিএনপি হও জামাত হও যে বেটাই হও জুলুম করলে তার শাস্তি পেতেই হবে অতএব আমাদের কোন ছাত্র শিক্ষক আমাদের অন্ত যারা ভালোবাসেন তাদেরকে বিনীত অনুরোধ করব সাবধান আর সাধারণ ছাত্র জনতা যারা আছে সবাইকে বলছি বাংলাদেশ পরস্পরের শান্তির দেশ পরস্পরের সহনশীলতার দেশ এদেশে হিন্দু মুসলমান যৌন খ্রিস্টান ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই অত্যন্ত শান্তির সঙ্গে বসবাস করে সারা পৃথিবীতে বাংলাদেশ একটা অনন্য সাধারণ দেশ এখানে হিন্দু মুসলমান ধর্মের কারণে কোনো সংঘাত নাই তাই হিন্দুরা সংখ্যা কম হোক আর বেশি হোক যে কে বেশি কে কম এটা মধ্যে আর প্রয়োজন নাই মানুষ হিসেবে আদম সন্তান হিসেবে প্রত্যেকেরই অধিকার আছে দেশে বসবাস করার এরা ক্ষুদ্র নিরী গোষ্ঠী ভাই বোনেরা আছে তারা তো মানুষ কারোর প্রতি সামান্যতাম কোনো জুলুম করা যাবে না সবাইকে অনুরোধ করছি আপনারা এলাকাতে সাধ্য মতো ধৈর্য অবলম্বন করুন এবং যারা অধৈর্য হয়ে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করুন যে বাবা এটা কোরো না বিশেষ করে আমরা সেনাবাহিনী প্রধান করতে আবেদন জানাচ্ছি একটা জাতি একটা মিনিটের জন্য নেতৃত্বহীন থাকতে পারে না আপনারা ইন্টারনেল গভর্নমেন্ট করবেন আলোচনায় বসছেন সে কয়েক ঘন্টার ব্যাপার এই কয়েক ঘন্টায় তো দেশ ধ্বংস হয়ে যাবে এটা হবে না সেনাবাহিনী প্রধান জামানের বক্তব্য শুনেছি উনি দায়িত্ব নিয়েছেন কিন্তু কি কি তার দায়িত্ব পালন করছেন কেন চারিদিকে তো হয়েছি হচ্ছে কেন আমাদের তো সেনাবাহিনী দেখতে পাচ্ছি না একটা মিনিটের জন্য কোনো জাতি নেতৃত্বহীন থাকতে পারে না মর্যুদি মুসুল্লি আছে ইমাম নাই জামাত হবে ইমাম আছে মুসুল্লি নাই জামাত হবে ইমাম থাকতেই হবে ভালো হোক মন্দ হোক একজনকে থাকতেই হবে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানই হচ্ছেন প্রধান দায়িত্বশীল তিনি বিপদে সামনে আসে জনগণের সামনে এটা নিয়ম সমস্ত দেশের নিয়ম তা আমাদের সেনাবাহিনীর প্রধান সত্য চমৎকার বক্তব্য রাখলে অগ্নে পরে শুনলাম এখন তিনি কোথায় ওই আলোচনার পরে ওসব পরে খবর আগে দেশ ঠান্ডা করেন যেন কোথায় কোনো হইচই না হয় মারামারি না কাটাকাটি না হয় দেখলাম গণভবন যে লুট করছে অত্যন্ত অনেক গণভবনে মালামালকে দেশবাসীর নয় শেখ হাসিনা মুরগি ডোবে যেটা মুরগি আছে তাও খাচ্ছে ওটা না একটা খাইলে তা তোর চেয়ারে কি দোষ তার টেলিভিশনে কি দোষ ও তো ও তো জাতির সম্পদ সে খাট তুলে নিয়ে চলে যাচ্ছে এটা পাগলের কারবার এসব কি একদিন পর্যন্ত লুটের মাল পেয়ে গেছে জি না দেশের সম্পদ দেশে থাকতে হবে আজকে আমাদের নগর ভবন যদি লুট করা হয় ক্ষতি হবে রাজশাহী লোকের আবার আমাদের উপরে ট্যাক্স চাপন হবে দ্বিগুণ ট্যাক্স চাপানো হবে আমাদেরকে ওইটা আবার কিনতে হবে এসব কেন হবে অতএব যে সকল পক্ষের প্রতি আমাদের আবেদন ধৈর্য ধারণ করেন বিশেষ করে সেনাবাহিনী প্রধানের প্রতি আবেদন আপনি দ্রুত হস্তক্ষেপ করেন সক্রিয় হস্তক্ষেপ নিষ্ক্রিয় হস্তক্ষেপ তো কোনো দরকার নেই মাঠে নামে দেন তারা কাজ কর গুলি করবেন না দয়া করে গুলিটা বাদ দেন লাঠিনে আসেন সেনাবাহিনী পোশাক দিলে মানুষ এমনি ভয় পায় কিন্তু এইসব দুষ্কৃতিকারীদেরকে অবতত সংযত রাখার জন্য চেষ্টা করেন মানুষ যখনই শাসনহীন হয়ে যাবে তখন সে পাগল হয়ে যাবে হুঁশ থাকে না এবং দেশের শান্তি শৃঙ্খলা যেন পুনরায় কায়েমে আমার সেই দোয়া আল্লাহর কাছে করছি প্রাণ খুলে আল্লাহ তুমি বাংলাদেশে শান্তি দেওয়া তুমি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনো এবং আমাদের ভাই দায়িত্বশীল ভাইদের তৌফিক দান করো আমিন আকুলু কুলি হাযা আস্তাগফিরু লি ওয়া লাকুম ওয়া লিসা আরিল আসসালামু আলাইকুম ওয়া উল্লাহ ওয়া